হামাস ইসরায়েল বন্দি বিনিময় শুরু হয়েছে। সাতজন জিম্মিকে প্রথম দফায় হস্তান্তর করা হয়েছে। রেড ক্রিসেন্টের মাধ্যমে এই হস্তান্তর প্রক্রিয়া শুরু হয়েছে। খবরে বলা হচ্ছে, ফিলিস্তিনের Gaza য় বন্দি বিনিময় শুরু করেছে হামাস এবং ইসরায়েল। ইতিমধ্যে সাতজন জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। স্থানীয় সময় সোমবার সকালেই যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে Gaza উপত্যকায় ইসরায়েলি জিম্মিদের মুক্তির প্রক্রিয়া শুরুর ঘোষণা দিয়েছে আন্তর্জাতিক রেড ক্রস কমিটি। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল বারো জানিয়েছে, সাতজন জিম্মিকে আইসিআরসির কাছে হস্তান্তর করেছে হামাস, অর্থাৎ রেড ক্রিসেন্টের কাছে। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী এদিন দুই হাজার জনের বেশি ফিলিস্তিনি বন্দির বিনিময়ে বিশ জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হতে পারে। বিশ জন। আন্তর্জাতিক রেড ক্রস কমিটি জানিয়েছে, উভয় পক্ষের বন্দির মুক্তি তদারকি করার জন্য কাজ করছে তারা। যাক, এটা তো শুরু, এখন এরপর যে কি পর্ব হয় চিন্তা কিন্তু সেখানেই। গতবারও যখন নাকি মাস পাঁচ ছয় আগে প্রথমবার যখন নাকি যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, যখন এইভাবে চমৎকারভাবে জিম্মিদেরকে মুক্ত করা হচ্ছিল, ওই দিক থেকে ইসরায়েলও দিচ্ছিল, তারপর হঠাৎ করে সেটা তছনছ হয়ে গেল। এবার কি হবে জানি না। এবার তার মানে হামাসের কাছে কিছুই থাকছে না, হামাস সব দিয়ে দিচ্ছে। দেওয়ার পর তখন আর এক রূপ। ইতিমধ্যে তারা বলেছে যত ভূগর্ভস্থ সুড়ঙ্গ আছে সব ধ্বংস করে দেবে। ধ্বংস করে দিলে মানে হামাস যে ভূগর্ভের নিচে যে তারা পরিকল্পনা করবে, চলাচল করবে, তাদের অস্ত্র সরবরাহ করবে, সেই কার্যক্রমটা কিন্তু হবে না। ওপেন অবস্থায় কিন্তু তারা সমস্ত ওদের নেটওয়ার্কের মধ্যে থাকবে। ফলে এবং এছাড়া আর কি কি করবে, কারণ Gaza থেকে পুরোপুরি সরে যায়নি তারা, Gaza র অর্ধেক এলাকা ত্যাগ করেছে আর কি, কিন্তু বাকি জায়গাগুলোতে তারা প্রস্তুত হয়ে আছে। আবার কোনো এক ছুতায় নাতায় তারা ঢুকে পড়তে পারে। এবং তবে এবারটা হয়তো একটাই আশার ব্যাপার যে ডোনাল্ড ট্রাম্প শান্তি আলোচনায় অংশ নেওয়ার জন্য তিনি ইতিমধ্যে ইসরায়েল এসেছেন। ইসরায়েলের পার্লামেন্টে হয়তো ভাষণ টাষণ দেবে, তাদেরকে সান্ত্বনা দেবেন, তাদেরকে তাদের পক্ষে যা আছে এই জন্য প্রথমেই সেখানে আসলেন। সেখান থেকে আসবেন মিশরে, সেখানে এক পর্যটন শহরে শান্তি আলোচনা হবে, যে আলোচনায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ অংশ নেবে, ফিলিস্তিনের প্রেসিডেন্ট তিনিও অংশ নেবেন, মাহমুদ আব্বাস। কিন্তু সেখানে ইসরায়েল এবং হামাস অংশ নেবে না বা অংশ গ্রহণ করতে দেওয়া হচ্ছে না। তাদেরকে বাদ দিয়ে কি কি পরিকল্পনা হবে সেটি হলো এখন ব্যাপার। মোট কথা, Gaza য় যুদ্ধ বন্ধ করা এবং তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকারটা কোন পর্যায়ে যাবে এখনো পরিষ্কার না। হামাস বলছে তারা মানে অস্ত্র সমর্পণ করবে, অস্ত্র দিয়ে দেবে, কিন্তু তারা তাদের অবস্থান অস্তিত্ব বিলুপ্ত করবে না। ইতিমধ্যে হামাস আবার আভ্যন্তরীণ ভাবে Gaza র একটি গোষ্ঠীর সাথে সংঘাতে লিপ্ত হয়েছে, সেখানে সাতাশ জন মারা গেছে গতকালকে। এই হানাহানি যদি চলতে থাকে এবং সত্যিকার অর্থে যদি Gaza মানুষের অর্থাৎ ফিলিস্তিনি জনগণকে যদি আত্মনিয়ন্ত্রণের অধিকার না দেয়, তাহলে সমস্ত শান্তি প্রক্রিয়া কিন্তু আসলে শেষ পর্যন্ত ধূলিসাৎ হয়ে যাবে। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে Gaza র এই মানুষগুলো যারা তাদের বাড়িতে ফেরত এসেছে, তারা কিভাবে থাকবে, এই বিধ্বস্ত ঘর বাড়ি কিভাবে পুনর্নির্মাণ হবে, পুনর্গঠন হবে, কে দেবে পয়সা, কবে কাজ শুরু হবে, আদৌ অবরোধ পুরোপুরি তুলে নেবে কিনা ইসরায়েল, এখনো অনেক কিছু বাকি আছে। তারপরে যাক, শুরুটা যদি ভালো হয় এবং ট্রাম্প যদি এই ব্যাপারে খুব দৃঢ় থাকে যে কোনো গোলাগুলি হবে না, রক্তপাত হবে না, তাহলে হয়তো একটা শান্তি আসতে পারে। দর্শক।